আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। সো আমরা ক্লাস করতে করতে আজকে চলে আসলাম আমাদের আরেকটি ক্লাস, past tense নিয়ে আরেকটি ক্লাস। সো আজকের ক্লাসটা হলো পাস্ট সিম্পল টেন্স। আমরা গতকালকে শিখেছিলাম অনলি past tense এর ডেফিনিশন। আজকে শিখব past simple and past continuous. গতকালকে আমরা লাস্ট দিকে গিয়ে past tense এর ক্লাসিফিকেশনটা আমরা শেষ করেছিলাম। So let's begin the class. Past simple tense ওইরকম কোনো কিছু বোঝায় যা অতীতকালে কোনো কাজ ঘটেছিল বা হয়েছিল, কোনো কিছু নর্মালি কোনো কিছু হয়েছিল বা ঘটেছিল বা একটা কাজ নিশ্চিত ঘটেছে, এই ধরনের বোঝাতে আমরা পাস্ট সিম্পল ইউজ করি। পাস্ট সিম্পলের স্ট্রাকচারটা কি? সাবজেক্ট প্লাস পাস্ট ফর্ম, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম বসবে, তারপরে একটা অবজেক্ট বসবে। যেমন আমরা এখানে বসালাম, এই হলো পাস্ট ফর্মের, এই হলো তার অবজেক্ট। এখন আমরা দেখি যেমন he went to school, আমরা পুরোপুরি স্ট্রাকচারটা ফলো করছি। তারপরে এখন আমরা যেমন বলতে পারি my friend came to my house yesterday, এটাও past tense মিন করে। আরেকটা সেন্টেন্স লিখতে পারি, যেমন বলতে পারি I imagined a vision. তারপরে এটাও বলতে পারি I thought an investigation. আরেকটা এক্সাম্পল, যেমন I went to school, I went to college. তারপরে I drove a car. এখন আমরা চলে আসি। সো আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনাদের বেল আইকনে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। এখন আমরা চলে আসি পাস্ট কন্টিনিউয়াস টেন্সে। পাস্ট কন্টিনিউয়াস টেন্স ওই টেন্সকে বোঝায় যা অতীতকালে কোনো কিছু কাজটা চলমান ছিল বা ঘটতেছিল, একটা জিনিস একটা টাইম থেকে শুরু হয়েছে, একটা টাইম পর্যন্ত ঘটতেছিল, হইতেছিল, চলতেছিল, এরকম বোঝালে এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এখন আমাদের ডেফিনিশনটা পড়ি। আমরা ইংলিশতে ডেফিনিশন এইভাবে লিখতে পারি, past continuous tense is a word which mean an action were doing Or an action were happening, an action was happening in a specific time. অর্থাৎ যা অতীতকালে কোনো কাজ ঘটতেছিল বা হইতেছিল বোঝায়, তাকে পাস্ট কন্টিনিউয়াস টেন্স বলে। এর স্ট্রাকচারটা হলো subject plus was were plus present form, এর সাথে আইএনজি যোগ করব, প্লাস অবজেক্ট। যেমন আমরা একটা লিখলাম গো, গোয়ের সাথে আইএনজি আমরা গোয়িং বলবো। কাম, কামের সাথে আইএনজি যোগ করবো কামিং। প্লের সাথে আইএনজি যোগ করবো প্লেয়িং। সুইমের সাথে আইএনজি যোগ করবো সুইমিং। বা এইরকম প্রত্যেকটা ভার্বের সাথে যখন ওয়াজ ওয়্যার অ্যাড হবে, সাথে সাথে ভার্বগুলার শেষ দিকে এসে আইএনজি যোগ হবে। যেমন, we were playing cricket at stadium. আমরা গতকাল আমরা স্টেডিয়ামে খেলা খেলতেছিলাম, আমরা ক্রিকেট খেলতেছিলাম। এখন আপনারা বলতে পারেন একটা sentence, we were riding a motorbike in the road. You were playing a vision. You were planning a vision. তোমরা একটা ভিশন নিয়ে প্ল্যান করেছো, প্ল্যানিং করতেছিলে। He was riding a motorbike. Say motor বাইকটি চালাইতেছিল, রাইডিং চালানো। এখানে সাবজেক্ট স্ট্রাকচারটা হলো সাবজেক্ট প্লাস ওয়াজ ওয়্যার। ওয়াজটা কোন সময় বসবে? যখন সাবজেক্টটা যখন থার্ড পারসন সিঙ্গুলার হবে, তখন আমরা ইউজ করব ওয়াজ। আর যখন ফার্স্ট পারসন সিঙ্গুলার হবে, তখন আমরা ওয়াজ ইউজ করব। আর first person singular and third person singular ব্যতীত আর সবার সাথে ওয়্যার ইউজ হবে। সো আমরা একটা গ্রামাটিক্যাল রুল শিখে নিলাম, প্লাস আমরা ডেফিনিশন শিখে নিলাম, আমরা শিখে নিলাম আবার past simple tense and past continuous tense উভয়টি স্ট্রাকচার, যা আমাদেরকে, তারপরে আমরা প্র্যাকটিক্যালটাও শিখে নিলাম, যা আমাদেরকে অবশ্যই helpful. And I think everyone should recommend to us that it is better, or what is your opinion about that class. And I think your opinion or your recommendation will be inspired to advance or to a better position. Thank you everyone, and please subscribe my channel, like and share. যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা এটি লাইক এবং শেয়ারের মাধ্যমে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।